আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনি আপনার ফেসবুকে যে ভিডিওগুলো দিছেন, আপলোড করছেন, সেই ভিডিওগুলোতে কপিরাইট আসছে কিনা সেটা কিভাবে চেক করবেন, আজকে সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আপনি আপনার ফেসবুক আইডিতে চলে যাবেন। আসার পরে আপনি এখানে লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে আপনার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি <clears throat> একটু অপেক্ষা করবেন। এরপর আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনি এখানে রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পরে আপনি এখানে লাস্ট মাথায় এসে নিডস রিভিউতে চলে আসবেন। এখানে অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখানে কপিরাইট একটা আমার চলে আসছে। এখন সেটা কিভাবে আমরা ডিলিট করব, সেই অপশনটা আমি আপনাদের মাঝে দেখাবো। এরপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যখন এটা বড় হয়ে যাবে, এরপর আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে স্ক্রল করে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনি ডিলিট অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন।